Chattogram এবং কক্সবাজার ভ্রমণের জন্য পর্যটক এক্সপ্রেস একটি দুর্দান্ত মাধ্যম। এই এক্সপ্রেসে যাত্রা শুরু হলে আপনি মুগ্ধ হবেন দেশের দুই প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের সম্মিলনে।
আমরা যাচ্ছি চট্টগ্রাম চুয়েটে একটা কনফারেন্সে, সেখান থেকে আবার যাবো আমরা কক্সবাজার। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আমরা আপলোড দেবো, আপনারা দেখবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
চট্টগ্রামে পাহাড়ি রাস্তায় চলতে চলতে একদিকে থাকবে সবুজের সমারোহ, অন্যদিকে কক্সবাজারের সমুদ্র সৈকতের মিষ্টি হাওয়া। পর্যটক এক্সপ্রেসের সঠিক ব্যবস্থাপনা এবং আরামদায়ক পরিবহন ব্যবস্থা এই যাত্রাকে আরও বিশেষ করে তুলেছিল। প্রাকৃতিক দৃশ্যাবলী উপভোগ করতে করতে আপনি পৌঁছে যাবেন কক্সবাজারের সমুদ্র সৈকতে, যেখানে দীর্ঘ সমুদ্র সৈকত আর নীল জলরাশির মিলনে আপনার মন এবং মস্তিষ্ক প্রশান্তি লাভ করবে। যাত্রাটি শুধু স্থানান্তরের জন্য নয়, এটি একটি অভিজ্ঞতার শুরু।
ট্রেনের জার্নিটা অনেক সুন্দর, কিন্তু ট্রেনে ওঠার সিস্টেমটা আমাদের দেশে আপডেট করতে হবে। এটা খুবই কষ্টদায়ক। ছোট বাচ্চারা এবং বয়স্ক মানুষ এবং অসুস্থ রোগী তারা কীভাবে যে ওঠে, আমি একটা ইয়াং ছেলে, আমি বুঝতে পারি না। অবশ্যই কর্তৃপক্ষের প্রতি আমি আকুল আবেদন জানাই যে ট্রেনে ওঠার যে সিস্টেমটা এটা একটু পরিবর্তন করা খুবই জরুরি।
এরকম যাত্রায় আপনি প্রাকৃতিক সৌন্দর্যের এক নতুন দিক আবিষ্কার করতে পারেন।
রাত কিন্তু এখন 11টা। আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি। চট্টগ্রামের চুয়েটে আমাদের একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করব, সেখান থেকে যাবো আবার কক্সবাজারে।
যদি আপনি দেশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, তবে চট্টগ্রাম এবং কক্সবাজারের পর্যটক এক্সপ্রেসের যাত্রা হতে পারে আপনার পরবর্তী সেরা ভ্রমণের অভিজ্ঞতা। বিশেষ এই ট্রেনটি চট্টগ্রাম এবং কক্সবাজারের সমুদ্র সৈকতের কাছে পৌঁছে দেয়।
গতকাল রাত 11টায় ট্রেনে উঠেছিলাম। আমরা এখন চট্টগ্রাম রেল স্টেশনে এসে পৌঁছালাম। শুভ সকাল সবাইকে। দীর্ঘ লম্বা জার্নি, ট্রেন জার্নি খুবই আনন্দমুখর ছিল, খুবই ভালো লেগেছে। Let's go, আমরা এখন যাচ্ছি সামনে।
অলরেডি ট্রেনটি চট্টগ্রাম রেল স্টেশনে পৌঁছেছে। তো আমরা এখন ট্রেন স্টেশনে ট্রেন থেকে নামবো। তো সে কারণে আমাদের মালামালগুলো বা হাতের লাগেজগুলো আমরা গুছিয়ে নিয়ে নামতেছি।
অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে এসে পৌঁছালাম।
রেল স্টেশনে রয়েছে থানা, যেখান থেকে আমরা অনেক ধরনের সেবা পেতে পারি। চট্টগ্রাম রেল স্টেশন এই শহরের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু, যা প্রতিদিন হাজার হাজার যাত্রীকে তার গন্তব্যে পৌঁছে দেয়। রেল স্টেশনের পরিবেশ খুবই প্রাণবন্ত। এখানকার বাস্তবতা, বিভিন্ন মানুষের মিলন মেলা এবং চলমান ট্রেনের শব্দ এক অদ্ভুত রোমাঞ্চকর অনুভূতি তৈরি করে। স্টেশনটির বাইরে দাঁড়িয়ে আপনি চট্টগ্রাম শহরের ব্যস্ততা এবং আশপাশের পাহাড়ির দৃশ্য দেখতে পাবেন। একদিকে বিশাল রেল লাইন, অন্যদিকে শহরের সৌন্দর্য, সব মিলিয়ে এটি এক মিশ্র অনুভূতি দেয়। স্টেশনটি পরিষ্কার পরিচ্ছন্নতা এবং আধুনিক সুবিধার জন্য পরিচিত। এখানে রয়েছে কফি শপ, দোকান, ওয়েটিং রুম, টিকিট কাউন্টার সহ যাত্রীদের জন্য সব ধরনের সুবিধা। এটি কিন্তু আপনারা জেনে থাকবেন যে শুধু যাত্রীদের জন্য একটি শুরুর জায়গা নয়, বরং এটি একটা অভিজ্ঞতার অংশ, যেখানে মানুষের গল্প এবং যাত্রার প্রস্তুতির এক জায়গায় মিশে যায়। চট্টগ্রাম রেল স্টেশন থেকে শুরু হওয়া যাত্রা কেবল একটি গন্তব্যে পৌঁছানো নয়, এটি একটি অভিজ্ঞতা, একটি নতুন দিন শুরুর প্রতীক। এটি একটি সুন্দর জায়গা যেখানে আপনি মানুষের ব্যস্ততা, পরিবেশ এবং পরিবহনের বিশেষত্ব অনুভব করতে পারবেন। আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।